100 লন, 100 লন, 100, 100, 100।
50, খালি 50।
আব্দুল্লাহ, ডাক দে, ডাক দে।
খালি 100,
100 লন, 100 লন, 100 টাকা লন, 100 টাকা লন, 100 করে লন, 100 করে লন।
আসলেও 50-100 টাকায় কি ভালো ভালো জিনিস পাওয়া সম্ভব? এতদিন শুধু আমরা ফোনেই ভিডিও দেখেছি আর কানে শুনেছি এই হোপ মার্কেটের কথা। ফাইনালি আজকে আমাদের ভাগ্য হলো আমরা সামনাসামনি হোপ মার্কেট দেখব। আর এই হোপ মার্কেটটা এত বড় কি বলবো আপনাদের বলে বুঝাইতে পারবো না। আমি তো ভাবছিলাম হয়তো বা বেশ বড় হবে না, ছোটখাটো হবে, কিন্তু আসার পরে বুঝতে পারলাম যে কত বড় এই হোপ মার্কেটটা। আর আমার বউ যেই লেভেলের ড্রেস পরতে পছন্দ করে, ও প্রত্যেকটা দোকানে গিয়ে ড্রেস দেখতেছে আর দামাদামি করতেছে। এখানে কিছু কিছু দোকান আছে তো 20 টাকা 50 টাকার জিনিসও বিক্রি করতেছে, কিন্তু ম্যাক্সিমাম জিনিসই একদম এক রেট করে দিছে, মানে ওরা দাম বলতেছে তারপরে আর কমাচ্ছেই না। আমরা একদম প্রথম থেকে দেখা শুরু করছি, আমরা আস্তে আস্তে সবই দেখছি, কিন্তু আসলে সবকিছু তো ভিডিওতে তোলা সম্ভব না, সেজন্য অল্প অল্প করে ভিডিওতে তুলছি আর কি। এই হোপ মার্কেটে এসে একটা জিনিস বুঝতে পারছি, এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিসই নাই। এত এত কালেকশন, কোনটা থেকে কোনটা নিব, মানে একদম ধুলে অন্ধকার। আমার বউ তো খালি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, সে কেন জানি আজকে ড্রেস কিনতেছিল না। পরে আমি তাকে জিজ্ঞাসা করি, তুমি আজকে ড্রেস কেন কিনতেছো না, শুধুমাত্র এত এত ড্রেস কেন দেখতেছো? তারপরে সে আমাকে বলে, এখন তো অলমোস্ট শীত চলেই গেছে, আমি শীতের এগুলা ড্রেস কিনে কি করব, গরমের জন্য কিছু পাইলে অবশ্যই কিনবো আমি। সে কিছু নিবে না, তারপরে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছে যে কোনটা তার ভালো লাগে। এই সাইডটাতে এসে 50-100 টাকার অনেক দোকান আছে, আর জিনিসপত্র মোটামুটি কোয়ালিটি ফুল, ভালোই লাগতেছিল আমাদের কাছে। আমরা তো প্রথমে ভাবছিলাম 50-100 টাকার জিনিস কেমনই বা হবে, পরে না আড়াই চারাই দেখার পরে দেখতেছিলাম না, কোয়ালিটি বেশ ভালো ছিল এখানকার সবকিছুরই। তবে একটা ব্যাপার, সবাই যে ভিডিও ক্রিয়েট করে এত এত দাম কম এই সেই, কিন্তু এটা একদমই না। কিছু কিছু দোকানের জিনিসপাতির দাম কম আছে, বাদ বাকি সবকিছুতে দাম একদম ফিক্সড করে রাখে। আমি বলতে পারবো না সব দোকানে কিনা, তবে আমি যে যে দোকানে গিয়ে দামাদামি করছি, যে জিনিস একটু পছন্দ হয়েছে, কেউ একদম ফিক্সড রেট বলে, তারপরে আর দাম কমাইতেই চায় না। আমি যদি 50 টাকাও কম বলি, একদম মুখের উপরে না করে দেয় যে দিতে পারবে না। এর মধ্যে আমরা টুকিটাকি কিছু কিনেও ফেলছিলাম, যেগুলা জিনিস আমাদের দামের সাথে হয়েছে আর কি, সেগুলা জিনিস। আমার বউ 3-4 মাস আগে থেকেই এরকম টাইপের একটা ব্যাগ কিনতে যাচ্ছিল, কিন্তু কোনোভাবে কিনাই হয়ে উঠতেছিল না। সে আজকে এই ব্যাগ নাকি কিনেই বাসায় যাবে এমন করে আমাকে বলতেছিল, কিন্তু এই দোকান থেকে সে কিনে নাই। তবে আমরা কিনছিলাম, কিন্তু অন্য একটা দোকান থেকে এর থেকেও ভালো ব্যাগ কিনছিলাম। জামা কাপড় দেখতে দেখতে আমার বউ একটা স্যান্ডেলের দোকানে চলে আসে, আর একের পর এক স্যান্ডেল পায়ে ঢোকাচ্ছিল। পায়ে স্যান্ডেল পরতে পরতে আমার বউয়ের স্যান্ডেলও পছন্দ হয়ে গেছিল, সেজন্য সে স্যান্ডেলও কিনছে। এদিকে একটা জিনিস দেখতেছিলাম, স্যান্ডেলের দামগুলো রিজনেবল, অন্যান্য জায়গার থেকে কমেই পাইছি আমরা, আর ভালো কোয়ালিটি ছিল। আমার বউয়ের নাকি একটা সাদা পায়জামার প্রয়োজন, সেজন্য সে সাদা পায়জামা কেনার জন্য একটা দোকানে দাঁড়াইছিল। আর একটা পছন্দও হয়েছিল। সে দাম জিজ্ঞাসা করার পরে তাকে বলে একটা পায়জামার দাম 1700 টাকা। এই শুনে আমার বউ আর কিনতে চায় নাই, ভয় করেই ওই দোকানের কাছ থেকে চলে আসছে। তবে একটা কথা বলতেই হয়, এই হোপ মার্কেটে যে এত এত জামা কাপড়ের দোকান, কি বলবো। এই যে এখন আমার বউয়ের পিছনে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, আমি একটা সময় এই স্কুলেই পড়তাম, ওইটা আমার স্কুল ছিল। তবে সেই সময় এত দোকানপাট ছিল না, কিন্তু এবার এসে আমার চোখ তো পুরো ছানা বড়া হয়ে গেছে। না হলেও কয়েক হাজার দোকান হবে এখানে। তবে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসও পাওয়া যায়। আমার বউ এগুলো ড্রেস দেখে তো লোভ আর সামলাইতেই পারে নাই। সে আমাকে বলতেছিল, দেখো আমাকে কোনটাতে কোনটাতে ভালো লাগে। আমার বউয়ের অন্য কোনো দিকে নজরই থাকে না, শুধুমাত্র আমার বউ একটা জিনিসই পছন্দ করে, সেটা হচ্ছে ড্রেস পরতে নতুন নতুন। এ ব্যতীত তার অন্য কোনো সেরকম ইচ্ছাই নাই, শুধুমাত্র ড্রেস পরারই তার একমাত্র ইচ্ছা। সেই জন্য সে আমাকে কয়েকটা ড্রেস সিলেক্ট করতে বলতেছিল, আর আমি তাকে দুই তিনটা ড্রেস সিলেক্ট করে দিছি। তারপরে সে দুই তিনটা ড্রেস সে নিছে। আমার আর আমার বউ দুজনের কাছেই হোপ মার্কেটটা বেশ পছন্দ হয়েছে, কারণ এখানে প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায়, অ্যাভেলেবেল সবকিছু। আর আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।